আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমরা সবাই বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো এবং আমাদের সাজেশন এবং ধারাবাহিক ক্লাসগুলো করে সর্বোচ্চ কমন পেয়েছো। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্রের সুপার সাজেশনটি দেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো বাংলা দ্বিতীয় পত্র আমরা কোন কোন টপিকসগুলো পড়লে এবং কি ফলো করলে আমরা সর্বোচ্চ কমন পেতে পারি এবং সর্বোচ্চ মার্কস পেতে পারি সে বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যদি আমি তোমাদেরকে বলি যে আমাদের বাংলা দ্বিতীয় পত্র দুইটি অংশে বিভক্ত। প্রথম যে 30 মার্কস আছে ব্যাকরণ, সেখানে 6টি আইটেম আছে। এই 6টি আইটেমে 5 5 5 5 করে টোটাল 30 মার্কস। এখানে যে যে টপিকস গুলো আছে, এখানে আছে বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী, বাংলা শব্দ গঠন, উপসর্গ সমাস, বাক্য তত্ত্ব, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবাই জানি এই বাংলা উচ্চারণের নিয়মে দুই ভাবে প্রশ্ন আসতে পারে। হয়তো উচ্চারণের 8টি শব্দ দিবে, সেখান থেকে তুমি 5টি শব্দের সঠিক উত্তর লিখতে বলা হবে। সেখান থেকে তুমি যদি মনে করো তুমি 5টি শব্দের সঠিক উচ্চারণ লিখতে পারবা, তাহলে সেটা লিখে তোমার জন্য বেটার। আর তুমি যদি মনে করো না 5টি শব্দের সঠিক উত্তর লিখতে পারবা না, তাহলে তুমি যে প্রশ্নগুলো থাকবে সেটার অ্যান্সার করলে তোমার জন্য ভালো হবে। চলো বাংলা উচ্চারণ থেকে কোন কোন প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ তুমি কমন পেতে পারো। বাংলা উচ্চারণ থেকে উদাহরণ সহ বাংলা উচ্চারণের 5টি নিয়ম লিখো। এই প্রশ্নটি ভালোভাবে প্রস্তুতি নিবা। বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো 5টি নিয়ম উদাহরণ সহ লিখো। বাংলা এ ধ্বনি উচ্চারণের যে কোনো 5টি নিয়ম উদাহরণ সহ লিখো। ব ফলা উচ্চারণের 5টি নিয়ম উদাহরণ সহ লিখো। এই উচ্চারণ থেকে আমরা এই প্রশ্নগুলোর প্রস্তুতি নিব অবশ্যই অবশ্যই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা বানানের নিয়ম একইভাবে তুমি যদি বানানের 8টি শব্দ থেকে 5টি শব্দের সঠিক উত্তর লিখতে পারো, সেটি তোমার জন্য অনেক বেশি ভালো হবে। অথবা তুমি যদি মনে করো বানানের শব্দগুলো তুমি সঠিকভাবে লিখতে পারবা না, তাহলে তুমি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া তোমার জন্য ভালো, প্রশ্ন থেকে আর কি। ওকে, এখানে যে যে প্রশ্নগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের 5টি নিয়ম লিখো। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম শব্দ বানানের 5টি নিয়ম উদাহরণ সহ লিখো। নর্তবিধান কাকে বলে, উদাহরণ সহ নর্তবিধানের 4টি অথবা 5টি নিয়ম লিখো। এই প্রশ্নগুলো আমাদের বানান থেকে আসতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যেটি দেখবো সেটি হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী, যেটিকে আমরা ধরে নিতে পারি পদ প্রকরণ। এখানে তুমি দুইভাবে প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে তুমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারো অথবা ওই শব্দ থেকে উত্তর দিতে পারো।
বিশেষ্য পদ কাকে বলে? উদাহরণসহ বিশেষ্য পদের শ্রেণী বিভাগ বিশ্লেষণ করো। উদাহরণসহ সর্বনাম পদের শ্রেণী বিভাগ আলোচনা করো। বিশেষণ পদ কাকে বলে? বিশেষণ পদের শ্রেণী বিভাগ আলোচনা করো। ক্রিয়া বলতে কি বুঝো? উদাহরণ সহ ক্রিয়ার শ্রেণী বিভাগ আলোচনা করো। এই প্রশ্নগুলো থেকে তুমি সর্বোচ্চ কমন পাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শব্দ গঠন, এক্ষেত্রে আমরা যেটি দেখব সেটি হচ্ছে এখানে উপসর্গ অথবা সমাস থেকে আসতে পারে। তুমি চাইলে সমাসের যে ৮টি শব্দ, সেই ৮টি থেকে ৫টির সমাস চিহ্নিত করে উত্তর দিতে পারবা। তুমি চাইলে প্রশ্ন যেগুলো থাকবে সেটার উত্তর দিতে পারবা। উপসর্গ কাকে বলে? বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে বাংলা শব্দ গঠন এই টপিক থেকে। বাক্যতত্ত্ব, এখানে তোমার বাক্য রূপান্তর আসবে, এই বাক্য থেকে ওই বাক্য, ওই বাক্য থেকে এই বাক্য, এভাবে বাক্য রূপান্তর আসবে। এছাড়া যে প্রশ্নগুলো আসতে পারে সেটি হচ্ছে যে বাক্য কাকে বলে, একই সার্থক বাক্যের কি গুণ বা বৈশিষ্ট্য সমূহ রয়েছে উদাহরণসহ লিখ। বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। অর্থ অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, উদাহরণ সহ বুঝিয়ে দাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাক্য রূপান্তর বলার পর তোমাদের সাথে যে বিষয়টি বলবো, স্বপ্নের বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের যাদের স্বপ্ন, এছাড়া বাংলাদেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় তোমাদের যাদের স্বপ্ন, তোমাদের জন্য রয়েছে আমাদের target DU B unit batch এবং target DU C unit batch. Dhaka বিশ্ববিদ্যালয় একজাক মেধাবী শিক্ষার্থীদের দ্বারা এই কোর্স পরিচালিত হবে। তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাচ্ছ 50% ছাড়ে বি ইউনিটের কোর্সে 2999 টাকা এবং সি ইউনিটের কোর্সটি 50% ছাড়ে 2999 টাকায় ভর্তি চলছে। তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ 01307838501 অথবা আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের পেজ যে কোনো ভাবে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো, তোমার সিটটি কনফার্ম করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা সবাই জানি আমাদের ব্যাকরণের একটি টপিক আসবে, সেটি হচ্ছে অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। সেখানে তোমাকে যদি আমি সাজেশন দিই, সেটি হচ্ছে যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, বিগত বোর্ড যে প্রশ্নগুলো আছে সেগুলো বারবার অ্যানালাইসিস করবা, সে আলোকে প্রস্তুতি নেবে, ইনশাআল্লাহ অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ থেকে কমন পাবা। এখন আমি তোমাদের সাথে কথা বলবো নির্মিতি অংশের সিলেবাস নিয়ে, যেটি 70 মার্কসের তোমাকে প্রস্তুতি নিতে হবে এবং এখানে বিশাল একটা মার্কস তুমি ইনশাল্লাহ পাবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে যে বিষয়গুলো এসে থাকে, এখানে তোমার পারিভাষিক শব্দ আসবে এবং অনুবাদ আসবে। তুমি পারিভাষিক শব্দের উত্তর দিতে পারবা অথবা অনুবাদের উত্তর দিতে পারবা, যেটি তোমার কাছে সহজ মনে হবে তুমি সেটির উত্তর দিবা। তোমার দিনলিপি আসতে পারে অথবা তোমার প্রতিবেদন আসতে পারে। তুমি চাইলে দিনলিপি লিখবা, চাইলে প্রতিবেদন লিখবা। বৈদ্যুতিক চিঠি আসতে পারে, আবেদনপত্র আসতে পারে, যেটি তোমার কাছে সহজ মনে হবে বা যেটি তুমি পারদর্শী সেটি তুমি অ্যান্সার করবা। সারাংশ সারমর্ম আসবে অথবা ভাব সম্প্রসারণ আসবে, যেটি তোমার কাছে সহজ মনে হবে সেটিরই তুমি অবশ্যই উত্তর করবা। সংলাপ অথবা ক্ষুদে গল্প আসবে, যেটি তুমি কমফোর্ট ফিল করবা সেটির উত্তর করবা। সর্বশেষ প্রবন্ধ আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো পারিভাষিক শব্দের যে সাজেশন কোথায় থেকে পড়লে পারিভাষিক শব্দ হুবহু কমন পাবা, আমাদের পেজে অথবা আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক আছে সেখানে আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব। এছাড়া তোমরা এই অনুবাদগুলো যদি দেখে যাও ইনশাল্লাহ কমন পেতে পারো। এই যে আমি অনুবাদগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই অনুবাদগুলো তোমরা একটু দেখে যাবা, স্ক্রিনশট দিয়ে নাও। এই অনুবাদগুলো তোমরা দেখে গেলে ইনশাল্লাহ কমন পেতে পারো আল্লাহর রহমতে। আমি কি বুঝাতে পেরেছি? সো পারিভাষিক শব্দ যদি তুমি কমফোর্ট ফিল করো পারিভাষিক শব্দ থেকে অ্যান্সার করবা, অনুবাদ যদি তুমি কমন পাও তাহলে অনুবাদ থেকে অ্যান্সার করবা। ওকে, এবার শোনো, দিনলিপি তুমি কোন কোন প্রশ্নগুলো দেখে যাবা। কলেজের প্রথম দিনের অনুভূতি নিয়ে দিনলিপি লিখো, মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ নিয়ে দিনলিপি লিখো, বইমেলা নিয়ে দিনলিপি লিখো, বিজয় দিবস উদযাপন নিয়ে দিনলিপি লিখো, পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ নিয়ে দিনলিপি লিখন, লঞ্চ ডুবির ঘটনা নিয়ে দিনলিপি লিখন, গ্রাম্য মেলা নিয়ে দিনলিপি লিখন। এই দিনলিপিগুলো অবশ্যই অবশ্যই তুমি প্রস্তুতি নিয়ে যাবা। তুমি চাইলে প্রতিবেদনেরও উত্তর দিতে পারো, কোন কোন প্রতিবেদনগুলো তুমি প্রস্তুতি নিয়ে যাবা। তোমার এলাকার কোন সড়কের দুরবস্থার উপর একটি প্রতিবেদন রচনা করো। তোমার কলেজে উদযাপিত মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। ওকে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি ও প্রতিরোধের উপায় সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। খাদ্যে ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো। মেঘনার লঞ্চ ডুবি 300 জনের সলিল সমাধি শিরোনামে সংবাদপত্র প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো। তোমার কলেজে স্বাধীনতার 50 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। যানজট একটি ভয়াবহ সমস্যা শিরোনামে সংবাদপত্র প্রকাশের একটি প্রতিবেদন রচনা করো। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। তুমি যদি বৈদ্যুতিক চিঠির উত্তর দিতে চাও, কোন কোন বৈদ্যুতিক চিঠিগুলোর প্রিপারেশন নিবা? মনে করো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, উক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর একটি ইমেল লিখো।
মোবাইল ফোনের অপব্যবহারের ক্ষতিগুলো উল্লেখ করে বন্ধুদের প্রেরণের জন্য একটি ইমেল রচনা করো। তোমার দেখা বাংলাদেশের কোন একটি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে একটি ইমেল পাঠাও। দুর্ঘটনায় আহতদের সাহায্যার্থে রক্ত প্রয়োজনীয় আর্থিক সহায়তা চেয়ে বন্ধুদের কাছে প্রেরণের জন্য একটি ইমেল রচনা করো। বাংলা নববর্ষ উদযাপনের বৈচিত্র্য তুলে ধরে প্রবাসী বন্ধুকে পাঠানোর একটি ইমেল প্রস্তুত করো। ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল নিয়ে ছোট ভাইকে একটি বৈদ্যুতিক চিঠি লেখো। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে ইমেল প্রেরণ করো। এই ইমেলগুলো অবশ্যই তুমি দেখে যাবা। তুমি যদি আবেদনপত্র উত্তর দিতে চাও, এই আবেদনগুলো তুমি দেখে যাবা। কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিপণন কর্মকর্তা বা কম্পিউটার অপারেটর পদে নিয়োগ লাভের উদ্দেশ্যে আবেদন করো। সরকারি মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদে নিয়োগ লাভের উদ্দেশ্যে একটা আবেদনপত্র লেখো। কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদে নিয়োগ লাভের উদ্দেশ্যে একটা আবেদনপত্র লেখো। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি প্রার্থনা ও আর্থিক সাহায্যের জন্য কলেজ অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লেখো। তোমার কলেজে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি চেয়ে কলেজ অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, না বললেই নয়, Target DU B unit batch এবং Target DU C unit batch সর্বোচ্চ এবং সেরা এবং অভিজ্ঞতা সম্পন্ন টিচার প্যানেল রয়েছে আমাদের পড়ো hsc admission care এই প্ল্যাটফর্মে। ওকে, সারাংশ যদি তুমি উত্তর দিতে চাও, কোন কোন সারাংশগুলো একটু দেখে যাবা। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে এই সারাংশটা দেখে যেতে পারো। জাতি শুধু বাইরের জ্ঞানের স্পৃহা ছাড়া শিক্ষা, এগুলো দেখে যেতে পারো। এরপরে তুমি সারমর্ম যদি দেখে যাও, কোন কোন সারমর্মগুলো দেখে যাবা। অদ্ভুত আধার এক, কোথায় স্বর্গ কোথায় দৈন্য যদি আসে আসুক, বিপদে মরে রক্ষা, ফুটিয়াছে সরোবরে, সবারে বাসিব ভালো, স্বাধীনতা স্পর্শমণি সবাই, সন্ধ্যা যদি নামে পথে, এখানে নামে হবে নামে পথে। ওকে, তুমি যদি ভাব সম্প্রসারণ উত্তর করতে চাও, কোন কোন ভাব সম্প্রসারণগুলো দেখে যাবা। অতিপ্রিয় অসুখের মূল, কীর্তিমানের মৃত্যু নাই, বা মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নহে, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। এই ভাব সম্প্রসারণগুলো দেখে যাবা। এছাড়া আরো আছে, পথ ও প্রতীকের সৃষ্টি করে না, প্রতীকই পথের সৃষ্টি করে। বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, মঙ্গল করিবার শক্তি ধন, বিলাস ধন নহে, স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি সংলাপ উত্তর করতে চাও, নিরাপদ সড়ক চাই বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। ফেসবুকের সুফল এবং কুফল বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সংলাপ রচনা করো। সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। মাদকাসক্তির কুফল ও এর প্রতিকার বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। 1971 সালের মুক্তিযুদ্ধ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। বৈশ্বিক উষ্ণতা বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। তুমি যদি খুদে গল্প, যেটিকে আমরা কমপ্লিটিং স্টোরি বলি ইংরেজিতে, সেটি যদি তুমি দিতে চাও তাহলে কোন কোন বিষয়গুলো দেখে যেতে পারো। মানবতার জন্য রক্তদান, স্মৃতিকাতরতা, ইচ্ছে থাকলে উপায় হয়, মানুষ মানুষের জন্য, রক্তজরা ফাগুন, সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, অসমের বন্ধুই প্রকৃত বন্ধু। সর্বশেষ প্রবন্ধ, যে প্রবন্ধগুলো তুমি দেখে যাবা এবং প্রবন্ধের পয়েন্টগুলো বারবার দেখে যাবা, মনে রাখবা, যেন পয়েন্ট মনে রাখলে তুমি প্রচুর পরিমাণে তথ্য দিয়ে সমৃদ্ধভাবে লিখতে পারো। যে যে প্রবন্ধগুলো তুমি দেখে যাবা, অধ্যবসায়, স্বদেশ প্রেম, মাদকাসক্তি ও আমাদের যুব সমাজ, মাদকাসক্তির কারণ ও প্রতিকার, সভ্যতার বিকাশে বিজ্ঞান ও প্রযুক্তি, মানব কল্যাণে বিজ্ঞান, জাতীয় উন্নয়নের তথ্য প্রযুক্তি বা তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা সংগ্রাম, বাংলাদেশের পোশাক শিল্প বর্তমান ও ভবিষ্যৎ, বাংলাদেশের পর্যটন শিল্প। তোমাকে যদি আমি প্রবন্ধের স্পেসিফিক কথা বলি তাহলে যে কাজটি তুমি করতে পারো, তুমি যদি বিজ্ঞান সম্পর্কে মোটামুটি ধারণা নিয়ে যেতে পারো, অথবা বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের সম্পদ, এগুলো নিয়ে মোটামুটি তুমি প্রস্তুতি নিয়ে যেতে পারো, ধারণা নিয়ে যেতে পারো, এমনিতে তোমার কমন পেয়ে যাবা এই দুই বিষয় রিলেটেড। অথবা এই যে বিজ্ঞান মানে হচ্ছে আমি তোমাকে বলছি যে মডার্ন যত জিনিস আছে সেগুলো বিষয়গুলো যদি তোমার ধারণা থাকে, প্রবন্ধ তুমি এমনি লিখতে পারবা। আচ্ছা, সর্বশেষ যে বিষয়টি বলবো, এই যে বিশাল একটা সিলেবাস, সময় আছে মাত্র একদিন দুরাত, এভাবে তুমি মানে কিভাবে পরিপূর্ণ প্রস্তুতি নিবা, তোমাদের জন্য আমরা পড়ো HSC admission camp নিয়ে এসেছি পরিপূর্ণ প্রস্তুতি নিতে ধারাবাহিক মেগা ক্লাস। তুমি আমাদের সাথে দুই দিনে বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস কনফার্ম করতে পারবা। তুমি প্রথম দিন, তার মানে 30/6/2024 আজ রাত 7:30 তোমার নির্মিতি অংশের 70 মার্কস পরিপূর্ণভাবে ইনশাল্লাহ শেষ করে দেব। রাত 11টায় নির্মিত অংশের ফাইনাল এক্সাম নেওয়া হবে। এছাড়া আগামীকাল, তার মানে 1 তারিখ আমরা তোমাদের যে কাজটি করব সেটা হচ্ছে যে সকাল 11টায় উচ্চারণ এবং বানান শেষ করব, বিকাল 4টায় পদ প্রকরণ সমাস উপসর্গ শেষ করব, সন্ধ্যা 7:30-এ বাক্য রূপান্তর অপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ শেষ করব এবং রাত 11টায় তুমি ব্যাকরণের একটা ফাইনাল এক্সাম দিয়ে সুন্দর করে ঘুমিয়ে যাবা। এটা হয়তো তোমাদের 10টায় নিতে পারি অথবা 11টায় নিতে পারি, সেটি তোমাদেরকে জানিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সবার সাথে আজ এবং আগামীকাল। আর Target DU Unit Batch এবং সি ইউনিট ব্যাচ তো আছে তোমাদের সাথে। আসসালামু আলাইকুম তোমাদের সবাই।